একদম সব শেষ গাইস, কিছু আর নেই, একমাত্র এই বেবিগুলো রয়েছে। অনেক ওয়েট করার পর ফাইনালি আমাদের লক্কা এই ফার্স্ট টাইম ব্ল্যাক ডায়মন্ড দুটো ডিম দিল গাইস। আমাদের ব্ল্যাক সিরাজের নতুন বেবি, দুটো বেবি কত সুন্দর দেখো বড় হচ্ছে, একদম অরেঞ্জের মতন। আমি গাইস বিশ্বাস করতে পারছি না যে আমাদের লাভ বার্ডও ডিম দিয়েছে। Hello everyone, welcome back to my channel Biplab and Pets. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। বাট আমি বেশি একটা ভালো নেই, কারণ সেটা কেন ভালো নেই সেটা আমি তোমাদের ভিডিওর সামনে বলবো। তো দেখতেই পাচ্ছ আজকে খুব সকাল সকাল চলে এলাম, এখনও কুয়াশা হয়ে যায়নি। আর তার মধ্যেই দেখো দুজন এখানে সুন্দর করে ঘোরাফেরা করছে। তো তারা কেন বাইরে সেটাও তোমাদের বলবো। তো চলো শুরু করি। তো রিসেন্টলি তার আগে ভিডিওতে আমি বলেছি যে আমাদের এখানে কিছু কাজ শুরু হয়েছে, কনস্ট্রাকশনের কাজ। তো তার জন্য কিছু মাটির দরকার ছিল, আর ওই মাটিগুলোই আমাদের এই সামনের ছোটো উঠানটা থেকে কালেক্ট করা হয়েছে। তো ওই মাটিগুলোই কাটার জন্য তো কিছু লোক এসেছিলো, তো যারা এখানে মাটিগুলো কেটে আমাদের মেইন জায়গাতে ফেলেছে। তো তারা কি করেছে, ওই দিন ছিলাম না আমি বাড়িতে, তো একটা টাইমে মাটিগুলো কাটতে কাটতে এই লফটাকে সাইড করতে হয়েছিল। তো তারা কি করেছে, সাইড করতে গিয়ে পুরো লফটাকে একদম ভেঙে ফেলেছে। অ্যাকচুয়ালি কী হয়েছে, লফটা যেহেতু আমার খুব পুরনো, প্রায় আজকে থেকে পাঁচ থেকে ছয় বছর আগের loft, ওর যে নিচের অংশটা ওটা একটু নরম হয়ে গিয়েছিলো। আমি ভাবছিলাম যে এটাকে রিপেয়ার করব, মানে টাইমের জন্য আমি করতে পারছিলাম না। প্লাস এটা চলছিল ভালোই, এমনও সিরিয়াস কিছু ছিল না যে চেঞ্জ করতেই লাগবে। কিন্তু যেহেতু আমি ছিলাম না, তারা জিনিসটা জানতো না, তো তারা পুরো লফটাকেই সরাতে গিয়ে, যেহেতু ভিতরে অনেকগুলা বক্স ছিল, তো ওই বক্সের ভারে নিচের অংশটা পুরোই ভেঙে পড়ে গেছে, আর বক্সগুলো একদম উল্টে গিয়েছিলো। তো তাতে অনেকগুলো ক্ষতিও হয় আমার, এমন যে কিছু হয়নি, বক্সগুলো কিছু ভেঙে যায়, প্লাস কিছু পায়রার ডিম ছিল মেনলি, যেমন আমার মুখির ডিম, তো ওই ডিমগুলো নষ্ট হয়। আর কী করার আছে, আমি তো ছিলাম না বাড়িতে, তো আমাকে ফোন দিয়ে জিনিসটা বলা হয়েছে। আর আমি যখনই শুনলাম আমার মাথা একদম কাজ করা স্টপ করে দিল। তো যাই হোক, পরে আমি বাড়িতে এসে দেখি তো কী আর বলবো, সব শেষ। তো তাড়াতাড়ি করে আমি পায়রাদেরকে এখান থেকে শিফট করে দিই, কারণ পায়রারা পুরোই বাইরে ছিল, তারা কেউই ঘরের মধ্যে ঢুকলেও আবার অটোমেটিকলি বের হয়ে যেত। শুধু এখানে রেখেছি শুধু আমাদের দেশির একটা পেয়ার, যে পেয়ারটা তোমরা দেখেছো বাইরে ঘুরছে, কারণ এখানে তাদের বেবি রয়েছে। এই দেশির পেয়ারটা আমাদের শার্টিনের বেবিগুলোকে পালছে, তো তার জন্য আমি তাদেরকে শিফট করতে পারিনি, না হলে তারা বেবিগুলোকে ফিডিং করাবে না। তো শুধু এই পেয়ারটাই রয়েছে লফটের মধ্যে, বাকি সব পেয়ারদের আমি শিফট করে দিয়েছি। এটাই কারণ, যেহেতু লফটা পুরো ভাঙা, তার জন্য এরা মন মর্জি মতন বের হচ্ছে এবং ঘরে যাচ্ছে, যে কোনো টাইমেই তারা বের হয়ে যাচ্ছে। তো চলো তোমার দেখাচ্ছি পায়রাদের কোথায় রেখেছি। তো পায়রাদেরকে আমি রেখেছি আমার এই ঘরের মধ্যে, মানে এটা আমার একটা মেইন ঘর। এখানেই আমি আমার এই ডগ কেজের মধ্যে, যে বড়টা ডগ কেজ আমি লাস্ট টাইম তোমাদের দেখিয়েছি, আমি কিনেছিলাম, ওটার মধ্যে আমি সব পায়রাদেরকে আপাতত রেখেছি কি কিছু দিনের জন্য। তো দেখতেই পাচ্ছ এখানে সবাই রয়েছে, আমার মুখী পেয়ারটা রয়েছে, আমাদের গিরিবাজের পেয়ার, আমাদের কুইন, সবাই এখানে রয়েছে। প্লাস আমাদের দেখতে পাচ্ছ সিরাজের যেটা বড় বেবি ছিল, ওই সিরাজের বেবিটা কিন্তু আমি এখানে নিয়ে চলে এসেছি। সেটা কেন এনেছি সেটা আমি তোমাদের বলবো ভিডিওর সামনে, যে কেন সিরাজের বেবি বেবিটা এখানে। তো দেখতেই পাচ্ছ সবাই এখানে মোটামুটি ভালো রয়েছে আমি বলবো না, কারণ এতদিন ছিল বাইরে, হঠাৎ করে এমন একটা ছোটো কেজের মধ্যে সবাই বেশি একটা ভালো থাকবেন মানে থাকার নাই কথা।
আর এদিকে দেখো কোন একটা পায়রা জানি ডিম পেড়ে দিয়েছে কেজের মধ্যেই। তো খুবই খারাপ লাগছে আমার, যদি আজকে লফটটা ঠিক থাকতো তাহলে এই ডিমটা লফটের মধ্যে আমি তোমাদেরকে এজ এ গুড নিউজ তোমাদের দেখাতে পারতাম, বাট ডিমটা দেখতে পাচ্ছ অলরেডি ভেঙে গেছে। আর কোন পায়রা সেটা আমি জানি না, মনে হচ্ছে মুখির হবে, না হলে আমাদের গিরিবাজার হবে, কারণ দুটা পেয়ারই ডিম তারা করছিল। মুখির তো অলরেডি একটা ডিম লফটের মধ্যেই ভেঙে গেছে। তো কী আর বলবো ফ্রেন্ডস, মানে প্রবলেম আর প্রবলেম, হঠাৎ করে যে এরকমভাবে ভাবতে পারিনি। তো যাই হোক, দেখা যাক কী হয়। আপাতত তাদেরকে খাবারটা আমি দিয়ে দিই, যেহেতু সকাল সকাল এসেছি। তো থাক তারা এখানে, তারা খাওয়া দাওয়া করুক। আর দেখো সবাই কিন্তু মনটা খুবই খারাপ, দেখো খাবার দেওয়ার পরেও তারা কেউই সামনে আসছে না, আস্তে আস্তে সবাই এক এক করে আসছে। তো খাক তারা এখানে, চলো আমরা বাইরে গিয়ে বাইরের কিছু ভালো গুড নিউজও রয়েছে, তো ওই গুড নিউজগুলো দিই। তো ফ্রেন্ডস যে গুড নিউজগুলো সেগুলো হচ্ছে আমাদের মাস্টার কেজে। তো চলো আগে মাস্টার কেজে ঢাকাটা খুলে দিই। তো মাস্টার কেজে কিন্তু এখনও লাইট জ্বলছে, কারণ যেহেতু বাইরে ঠান্ডাটা রয়েছে তাই আমি লাইটগুলো অফ করিনি, কন্টিনিউ জ্বলছে। তো চলো এক এক করে সবগুলো গুড নিউজ দিই তোমাদের, কারণ অনেকগুলো গুড নিউজ রয়েছে এদিকে। তো ফার্স্টেই চলো স্টার্ট করি আমাদের লক্কা গোলা দিয়ে। তো আমাদের লক্কার মধ্যে আমাদের এখানে যে রয়েছে প্রজাপতি আর অপরাজিতা পেয়ারটা, আমাদের সবচেয়ে পুরনো লক্কার পেয়ার। তো এই দেখো তাদের কিন্তু আমি অনেক দিন ধরে তোমাদের বলছি তারা ডিম পারবে পারবে, বাট পারছে না, কিন্তু ফাইনালি দেখো তারা কিন্তু তাদের দুটো ডিমই পেরে দিয়েছে গাইজ। এই দেখো ফিমেলটা কত সুন্দর করে ওর দুটো ডিম নিয়ে চুপচাপ বসে রয়েছে। এই দেখো ফাইনালি অনেক দিন ওয়েট করার পর ডিম পারলো। তো তার পাশাপাশি আমাদের এদিকে যে রয়েছে আমাদের ব্ল্যাক ডায়মন্ড আর মিল্কি। তো ব্ল্যাক ডায়মন্ড কিন্তু তার আগের ভিডিওতে আমি দেখিয়েছি যে ও একটা ডিম পেরেছিল, প্লাস ও, ও দেখো এখন ওর সেকেন্ড ডিমটা কিন্তু ও পেরে দিয়েছে। এই ফার্স্ট টাইম গাইজ যে আমাদের ব্ল্যাক ডায়মন্ড দুটো ডিম পারলো। এর আগে ও সিঙ্গেল সিঙ্গেল ডিম পারতো, তাও এতে ব্লাড জমতো না। তো ফাইনালি গাইজ আমাদের দুটা লক্কার পেয়ারই অনেক ওয়েট করার পর ব্রিডিংয়ে চলে এসেছে। অনেকদিন ধরে ওয়েট করছিলাম তোমরা জানো। আর প্লাস এদিকে যে আমাদের ব্ল্যাক সিরাজের একটা ডিম ছিল, তো এখানে দেখো ওদের নতুন একটা বেবি কিন্তু চলে এসেছে। আর এটাই হচ্ছে কারণ যে আমি তাদের আগের বেবিটাকে সেপারেট করে দিয়েছি, কারণ মেল ফিমেল দুটোটাই আগের বেবিটাকে মেরে খোপ থেকে বের করে দিয়েছিল। তো তাই আমি বড় বেবিটাকে সেপারেট করে দিয়েছি, কারণ এদের এখানে নতুন একটা ছোট্ট বেবি চলে এসেছে। তো আমি খুবই খুশি গাইজ যে আমাদের এখানে আরেকটা নতুন সিরাজের বেবি চলে এসেছে। প্লাস গাইজ আমাদের এখানে যে ইয়েলো পেয়ারের দুটো বেবি ছিল, তো চলো ওই বেবি দুটোকে তোমাদের দেখাই বেবি দুটো কেমন হয়েছে। তো দেখো গাইজ বেবি দুটো খুব সুন্দর কিন্তু বড় হচ্ছে। আর দেখো তাদের কত সুন্দর কিউট কিউট ফেদারও চলে এসেছে, আর একদম মা বাবার মতনই হয়েছে, একদম ইয়েলো কালারের। আর কত কিউট দেখো বেবি দুটো। একটা বেবি সাইডে গিয়ে মনে হয় খাওয়ার জন্য পড়ে গেছে, তো আমি এটাকে আবার ঠিক করে সরাতে রেখে দিয়েছি। তো এদেরকে আমি মানে ওদের মা বাবাও ফিট করাচ্ছে, প্লাস আমিও এদিকে ছোলা খাইয়ে খাইয়ে রাখছি যাতে তাদের গ্রোথটা একটু ভালো হয়। প্লাস এদিকে দেখতে পাচ্ছ শাটিন, তো শাটিনে তোমরা দেখেছো ভিডিওর শুরুতে যে শাটিনের দুটো বেবি আমি দেশি পেয়ারের কাছে দিয়ে রেখেছি, আর দেশি যে একটা বেবি ওটাকে আমি শাটিনকে দিয়ে দিয়েছি যাতে শাটিন এই বেবিটাকে সুন্দর করে পালতে পারে। আর এর আর এটাকে ছোট্ট একটা দেশির বেবি, তো শাটিনদের জন্য পালাটা বেশি একটা প্রবলেম হবে না। আর তারাও খুব সুন্দর করেই রাখছে বেবিটাকে, একদম মানে যেমনটা ভেবেছি তেমনটি ভাবে রাখছে, সুন্দর করেই বেবিটাকে পালছে। তো যাই হোক, থাক তারা এখানে।
তো ফ্রেন্ডস প্রবলেম তো হবেই, প্লাস প্রবলেম হচ্ছেও, কিন্তু এই গুড নিউজগুলো দেখে মানে একদমই মোটিভেটেড হই যে প্রবলেমগুলোকে রিসলভ করার। তো চলো আরও কিছু গুড নিউজ রয়েছে, ওইগুলো তোমাদেরকে দিই। সেটা হচ্ছে আমাদের এইখানে আমাদের বার্ডসের কেজে, তো আমাদের এখানে যে লাভ বার্ডের পেয়ারটা রয়েছে, তোমরা জানো যে আমার ওয়ান অ্যান্ড অনলি একটা লাভ বার্ডের পেয়ার। তো তারা কিন্তু গাইস কিন্তু ব্রিডিংয়ে চলে এসেছে, তাদের এখানে কিন্তু ডিম রয়েছে।
তারাও তোমাদের দেখাচ্ছি। তো সাইটে যে ভিডিওটা তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে কালকে রাতের। তো কালকে রাতে আমি খুব চেষ্টা করে আমি এই ভিডিওটা ক্যাপচার করেছি, চেক করেছি তাদের মটকিতে কটা ডিম রয়েছে। তো দেখতেই পেয়েছো তোমরা যে এখানে চারটে ডিম রয়েছে গাইস। তো আমি খুবই খুশি যে আমাদের এখানে এই প্রথমবার ফার্স্ট টাইম আমাদের নতুন আনা কোনো bird, মানে আমাদের এই লাভ বার্ডগুলো ব্রিডিং করেছে। তো হোপস কি এই চারটে ডিম থেকে খুব তাড়াতাড়ি আমরা বেবি দেখতে পাবো।
তো চলো তাদেরকে এখন খাবার দাবার দিয়ে দিই। তো এই দেখো তার জন্য ছোলা এনেছিলাম, তো অল্প একটু ছোলা আমি অলরেডি ওদেরকে দিয়ে দিয়েছি, কারণ তাদেরকে খুবই দরকার, যেহেতু ব্রিডিংয়ে চলে এসেছে। এই সফট ফুডগুলো এমনি আমি রেগুলারই দিই। তো দেখো এখন সফট ফুডগুলো দিয়েছি, একটু পরে আমি তাদেরকে সিড মিক্সগুলো দিয়ে দেবো। তো এত প্রবলেমের মধ্যেও গাইজ আমি খুবই খুশি। প্লাস আমাদের এইদিকে দেখতে পাচ্ছ বর্দিগুলা, তো বর্দিগুলারও কিন্তু গাইজ মানে একটু প্রবলেম চলছে, সেটা হচ্ছে আমার এই বর্দিগুলা আমি জানি না কী হয়েছে, তারা কন্টিনিউই মানে মটকি থেকে ডিমগুলা ফেলে দিচ্ছে। তোমরা দেখতে পাচ্ছ এদিকে একটা ডিম অলরেডি পড়ে আছে। তো আমি ভাবছি যে তাদের মটকিগুলো আমি খুলে দেবো, খুলে কিছুদিনের জন্য তাদেরকে রেস্টে দিয়ে দেবো, তারপর আবার নতুন করে মটকিগুলো লাগাবো, তাহলে যদি ঠিক হয়। না হলে আমি বুঝতে পারছি না কেন এরকম করছে। তোমরা যদি বুঝে থাকো তাহলে নিশ্চয়ই কমেন্ট করে বলবে। এগুলা কন্টিনিউ ডিম ফেলে দিচ্ছে, বাট ফিমেলটা দেখো এখনও মটকিতে। অনেকগুলো কাজ রয়েছে এখন, আরও কাজ তো বেশি বেড়েও গেছে, যেহেতু লফটগুলো ঠিক করতে লাগবে। তো দেখা যাক কী করা যায়। পরবর্তী আপডেটগুলো খুব তাড়াতাড়ি তোমাদেরকে আমি দিয়ে দেবো। তো নেক্সটে কী হয় সেটা জানতে গেলে নিশ্চয়ই আমাদের পাশে থাকবে। তো চলো দেখা হবে অন্য আরেকদিন আরও কিছু ভালো আপডেট নিয়ে। আজকের জন্য এই পর্যন্তই, টাটা।